আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
আর শেখ আহ, হচ্ছে যে আমার কাছে কিছু বই আছে, সেগুলো হচ্ছে আহ, বগুড়া, বগুড়া, বাংলাদেশ বগুড়া থেকে।
কোথা থেকে বলছেন? কোথা থেকে? বাংলাদেশ, বলেন।
জি শেখ, আমার কাছে কিছু বই আছে যেগুলো হচ্ছে নন-সালাফি শেখ আহ, লেখকের লেখা। তো সেই বইগুলো আর হচ্ছে যে
কার লেখা? কার লেখা বুঝলাম না।
Salafi শেখ না, মানে নন-সালাফি শেখের লেখা।
হ্যাঁ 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 হ্যাঁ
Salafi শেখ না, মানে Salafi লেখক না, উন- আকিদার সমস্যা আছে হয়তো।
বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ জি জি হুম তো
তো তো এ- এ- তো এই বইগুলোকে আমি হচ্ছে যেহেতু পড়ি না, আমার কাছে অনেকদিন ধরে আছে, কি এগুলোকে আমি বিক্রি করে বা সেল করে দিতে পারবো? মানে এরকম তো অনেকে আছে যারা হচ্ছে যে আহ, বললেও বুঝে না, তারপর ওদের কাছে কি এগুলো সেল করে দেওয়া যাবে? আর স্যার পোশাক পোশাকের ব্যাপারে যেটা হচ্ছে যে আমার কাছে কিছু হচ্ছে যে পোশাক আছে যেগুলো হচ্ছে বেপর্দা, মানে আগে যখন মানে পর্দা করতাম না তখন ওগুলো ব্যবহার করতাম, তো সেগুলো হচ্ছে আমার অনেক আত্মীয় ওরা চায় যে বলে যে এগুলো নিয়ে নিবে, বাট মানে হচ্ছে যে বলে যে ওরা পড়বে, হ্যাঁ মানে আহ, তো ওরা পড়ে তো ওরা বেপর্দা হয়ে ঘুরে বেড়াবে, মানে পরপুরুষের।
হুম মুসলিম, মুসলিম যারা যারা চাইছে পোশাকগুলো মুসলিম,
হ্যাঁ মানে মুসলিম বাট বেপর্দা হয়ে বাইরে যাবে এরকম।
ঠিক ঠিক আছে,
তো এগুলো কি আমি হচ্ছে তাদেরকে দিতে পারবো? আর এগুলো কি সেল করা যাবে?
ঠিক আছে, একটা করে প্রশ্ন। প্রথম প্রশ্ন ছিল আপনার বইগুলো বেদাতি বই কিছু আছে, গায়ের Salafi লেখকদের বই তার কাছে আছে, তিনি বলছেন যে আমি ওগুলো পড়ি না, এখন সেগুলি কি অন্যরা যারা পড়ে, যারা Salafi নয় তারা পড়ে বইগুলো, তাদেরকে দিতে পারবো না? তাদেরকে দিতে পারবেন না, তাদেরকে দিতে পারবেন না। তবে কোনো ভালো আলেম, কোরআন সুন্নাহর আলেম, Salafi আলেম, সে যদি সেসব বিদাতিদের রদ করে বা যারা গায়ের Salafi মানহাজের বিভ্রান্ত মানহাজের তাদের রদ করার জন্য সেই বইগুলোর প্রয়োজন বোধ করে, আর সে আলেম হক বাতিলে যাচাই বাছাই পার্থক্য করতে পারে, সে আলেমকে দিতে পারবেন, সে আলেমের কাছে বিক্রিও করে দিতে পারেন তিনি যদি কিনে নেন, অথবা ফ্রিও দিতে পারবেন আপনি। কিন্তু আপনি জনসাধারণ বেদাতিদেরকে বেদাতি বইগুলো দিয়ে দেবেন যে আমি ফাজাইল আমল পড়ি না, তাও তুমি নিয়ে নাও, অথবা মওদুদীর কিতাব পড়ি না, সাইয়্যিদ কুতুবের কিতাব পড়ি না, তুমি নিয়ে নাও, না, জায়েজ নয়। এটি অন্যায় কাজে, গুনার কাজে সহযোগিতা করা, আরো পথভ্রষ্ট করে দেওয়া, পথভ্রষ্ট হয় সহযোগিতা করা, জি জায়েজ নয়। তারপরে দ্বিতীয় মশলা, কাছাকাছি বিষয়টি, সেটা হচ্ছে যে আমার কাছে কিছু কাপড় আছে, যখন আমি দিনদার ছিলাম না তখনকার একটু বেহায়া বেপর্দা কাপড়গুলি রয়েছে, আহ সেগুলিতে শরীরে তেমন পর্দা হয় না, এখন সেই কাপড়গুলো আমি তো ব্যবহার করব না, কিন্তু অনেক বোনেরা, মুসলিম বোনেরা চায়, তাদেরকে দেওয়া যাবে না, যায় না, মুসলিম বোনদেরকে দেওয়া যাবে না। তবে কাফেরদের কাছে বিক্রি করে দিতে পারে, কাফেরদের কাছে, অমুসলিমদের কাছে বিক্রি করে দিতে পারে, যদি মনে করেন সেগুলো আমি পুড়িয়ে দেবো না, কাফেরদের কাছে বিক্রি করে জায়েজ আছে। কিন্তু মুসলিমদের কাছে না, মুসলিমদের প্রত্যেককে হিজাব করতে হবে। সে দিনদার হবে না কেন, তাকে আল্লাহ দিন সবচেয়ে বড় নিয়ামত দিচ্ছে, এই দিনটাকে যদি ধরে রাখে তো জান্নাতে যাবে, না হলে জাহান্নামে যাবে কাফেরদের সাথে।
সুতরাং কোন মুসলিম পাপিষ্ট গুনাহগার বেহায়া বেপর্দাকে আপনি বেহায়া বেপর্দা কাপড় দিয়ে গুনার কাজে অশ্লীলতার কাজে সহযোগিতা করবেন, বেহায়াপনায় সহযোগিতা করবেন, এটা জায়েজ নয়। আল্লাহু আ'লাম। জি।